হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো। আমি মোটামুটি আগে থেকে এখন অনেকটাই ভালো আছি। তোমাদের সঙ্গে দেখো না একটা জিনিস শেয়ার করছি, দেখো খুদের সদস্য, এই যে হ্যালো করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, টাটা করে দাও, হ্যাঁ হাম্পা দিয়ে দাও, হাম্পা দিয়ে দাও। রোজ আমি ঠাকুরকে দেওয়ার পরে ঠাকুরের থালায় প্রসাদ থাকে, ও ডেলি আসে, এসে ঠিক ঠাকুরের থালা থেকে প্রসাদ তুলে খাবে। ওই দেখো না ঠাকুরের ওখানে যাচ্ছে, দেখেছো? দেখো এই যে তোমাদেরকে দেখাতে, পালিয়ে আসো, চলে আসো, চলো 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 চলো। দেখো ঠাকুরের প্রসাদ খাবে, ঠাকুরের ওখানে গিয়ে রোজ প্রত্যেকটা দিন ও যাবে, প্রসাদ খাবে। চলে এসো। তো চলো, মোটামুটি অনেকটাই ভালো আছি, তাই একটু কাজকর্ম ঘরের করে নিয়েছি। এই দেখো কত জামা কাপড় কেচেছি, কদিন তো কাচতেই পারিনি, দেখতেই পাচ্ছ প্রচুর জামা কাপড় কেচে নিয়েছি। চলে এসো, ওই দেখো আসছে, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো। ও আমাকে এত ভালোবাসে সে কি বলবো। বাচ্চারা জানে যে কোথায় গেলে ভালোবাসা পাওয়া যায়, ওরা ঠিক বোঝে ভালোবাসার মানুষটাকে, বুঝেছো? ও সবসময় আমার কাছে আসে। ও হচ্ছে আমাদের বাড়ির নতুন সদস্য, আমাদের রক্তের সম্পর্কে না হলেও ওর সঙ্গে আমার অনেক মনের সম্পর্ক আছে। ওকে আমি বুড়ো বলে ডাকি। বুড়ো টাটা করে দাও, টাটা, হাপ্পা দিয়ে দাও, হাপ্পা দিয়ে দাও, দিয়েছ? হ্যাঁ, চলো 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 বন্ধুরা, তোমাদের সঙ্গে একটু শেয়ার করে নিই আজকে আমি কি কি রান্না করব। অনেকটা বেলা হয়ে গেছে, দেখি কি কি এনে দিয়েছে সবজি। এ দেখো, চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো চলে এসো, এখানে বসো, এখানে বসো, এখানে বসো, বসো বসো, এখানে বসো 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 বসো। ওই যে ভাত বসিয়ে দিয়েছি, ডাল হচ্ছে। আর এখানে দেখো এনে দিয়েছে বসো। এই যে বন্ধুরা, পালং শাক, পালং শাক রান্না হবে, আর ডাল, লাউ দিয়ে ডাল। এই যে লাউ দিয়ে ডাল হবে। এখানে প্লাস্টিকে আলু। বসো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো। চুপ করে বসে থাকো, দুষ্টু করবে না কিন্তু। খুব বদমাশ, খুব বদমাশ, খুব বদমাশ। পালং শাকের মধ্যে কুমড়োটা দেব। এখানে একটা বেগুন আছে, বেগুনটা দেবো, প্লাস্টিকে আছে। আগের দিনে 2-3 দিন হয়ে গেছে রান্না বান্না করতে পারিনি, তাই 2-3 দিন ধরে এই সবজিগুলো ছিল, ভেন্ডি, পটল। পটলগুলো একদম পেকে গেছে। পটলগুলোতে কি করবো আমি জানি না, রেখে দেবো। আপাতত এইগুলোই রান্না করব। আমার নিজের শরীর একটু উন্নত হলে কি হবে, পুরোপুরি তো ভালো নয়। হ্যাঁ হ্যাঁ, বলো বলো, কথা বলো। হাম্পা দিয়ে দাও, হাম্পা করে দাও, করে দাও। তো বন্ধুরা রান্না বান্না করব, দেখি পাচ্ছি না, ধীরে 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 করছে। আর ও সব সময় আমার কাছে, সব সময় আমার কাছে আসে। কদিন আমার শরীর খারাপ ছিল, আসতো, আমাকে দেখে দেখে চলে যেত। তোমার নাম কি বলে দাও? বুড়ো। তোমার নাম কি? বুড়ো, বুড়ো। ও আমাকে খুব ভালোবাসে, আমাকে খুব ভালোবাসে। বাচ্চা তো সবাই আমরা ভালোবাসি, তো বাচ্চারা কি সবাইকে ভালোবাসে বন্ধুরা? না, ওরা বেছে বেছে শুধু তাদেরকেই ভালোবাসে যাদের কাছে ওরা ভালোবাসা পায়, তাদের কাছেই আসে, তাই তো? তো বন্ধুরা চলো আমি রান্না বান্না করে নিই। বারান্দাটা প্রচন্ড অন্ধকার, আলো ঠিকঠাক মতন পাওয়া যায় না, বুঝেছ? সেই জন্য অন্ধকার লাগে। চলে এসো, চলো ওকে একটু ঘরে দিয়ে আসি, নাহলে ও দুষ্টু করছে। আসো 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 আসো, চলো, তুমি খুব দুষ্টু করছো, চলো তোমার ঘরে দিয়ে আসি। যাও, এই হচ্ছে ওদের ঘর, যাও ঘরে চলে যাও, যাও চলে যাও, চলে যাও।
আমার ছেলে যোগ্যতা আছে বাবা।
দেখো দেখো দেখো, ও শুধু জল ঘাটবে, দেখেছো?
যোগ্যতা আমার ছেলে।
ও শুধু জল ঘাট। একটু রোদ্দুর হয়েছে, জামা কাপড়গুলো একটু শুকিয়ে গেলে হয়, প্যান্টগুলো পুরো ভেজা।
তো চলো বন্ধু, ডেলি ডেলি অনেকটা কিছু অনেক বেশিটা তোমাদের শেয়ার করতে পারি না, যতটুকু তোমাদের কাছে শেয়ার করি ততটুকুই। রান্না করে নি। আসো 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 আসো, চলে আসো, আসো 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 আসো, এসো আসো। তো চলো বন্ধু, আজকে এইটুকুই শেয়ার করলাম তোমাদের সাথে। অনেকটা বেলা হয়ে গেছে, রান্না বান্না করবো, এখনো রান্না করতে পারিনি। সবে ভাত আর ডাল বসিয়েছি, এখনো শাকটা কাটবো, ধোবো, ভাজবো, অনেকটা সময়। ওখানেই বসে থাকবে, ওখান থেকে সরবেই না, দেখেছো? সব সময় ওইখানেই বসে থাকে। বুড়ো বুড়ো, এটা বুড়ো। তুমি কে বলে দাও, হাত পা দিয়ে দাও, হাম্পি দিয়ে দাও, করে দাও, করে দাও, টাটা করে দাও, টাটা টাটা। তো বন্ধুরা আজকে এইটুখানি, আবার দেখা হবে পরের ভিডিও।